আজকে আমরা করব হলো নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি। উচ্চতর গণিতের ত্রিকোণমিতি হলো নয় দশমিক দুইয়ের হলো দুই নম্বর অঙ্কটা। তাহলে cos theta minus four by five হলে tan theta আর এখানে কত সাইন থিটার মান আমাদের বের করতে হবে। তাহলে এখানে শর্ত দেওয়া আছে পাই এর থেকে থিটার মান ছোট বড় হবে এবং থ্রি পাই ভাগ কত টু এর থেকে কত হবে ছোট হবে। এই কন্ডিশনে আমাদের এখান থেকে টেন আর কত সাইনের মান বের করতে হবে। তাহলে দেখো কিভাবে করতে পারি। cos theta এখানে আছে কত মাইনাস ফোর বাই কত ফাইভ, ঠিক আছে। এটার উভয় পাশে আমরা কি করব বর্গ করব। cos square theta আর এখানে হয় কত মাইনাস ফোর বাই ফাইভ, তার যদি স্কোয়ার করা হয় তাহলে cos square theta আর এখানে হয় আমাদের কত ষোলো বাই পঁচিশ। সূত্র জানি আমরা cos square থিটার পরিবর্তে কত লিখতে পারি one minus sine square theta, তাহলে এখানে কত ষোলো বাই পঁচিশ মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে এখানে ষোলো বাই কত পঁচিশ, ওয়ানটা এই পাশে কি মাইনাস হয়ে গেল, তাহলে এখানে সাইন স্কোয়ার থিটা ওয়ান এই পাশে কি হয়ে গেছে মাইনাস হয়ে গেছে, তাহলে মাইনাস সাইন স্কোয়ার থিটা আর এই পাশে যদি লসাগু করি লসাগু পঁচিশ উপরে ষোলো মাইনাস পঁচিশ অক্ষে কত পঁচিশ, তাহলে মাইনাস সাইন স্কোয়ার থিটা এখানে থাকবে আমাদের কত, যদি বিয়োগ করি মাইনাস নাইন বাই এখানে কত পঁচিশ, উভয় পাশ থেকে যদি মাইনাস উঠাই দেই, এই পাশে মাইনাস আছে এই পাশে কি মাইনাস আছে উঠাই যদি দেই তাহলে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল এইখানে কত নাইন বাই পঁচিশ। এখন আমরা স্কোয়ারটা মুক্ত করে দিব, তাহলে সাইন থিটা যদি বর্গমূলকে নাইন বাই কত পঁচিশ, ঠিক আছে। তাহলে আমাদের এখানে অ্যান্সার কত আসে বা সাইন থিটা মান আসতেছে আমাদের প্লাস মাইনাস হলো থ্রি বাই কত ফাইভ। তার মানে সাইনের মানটা কি প্লাসও হতে পারে আবার কি মাইনাস হতে পারে, কিন্তু আমাদের শর্ত দিয়ে আছে এখানে কত শর্ত দিয়ে আছে এই যে এইটা পায়ের হতে থিটার মান পাই হতে বড় এবং থ্রি পাই বাই টু এটা হতে কি হবে ছোট হবে, তার মানে আমাদের চতুর্ভাগ হিসাব করতে হবে ওই এই শর্ত অনুযায়ী সাইনের মানটা কি হয়। তাহলে চতুর্ভাগ হিসাব দেখো এইখানে যদি আমরা চতুর্ভাগটা হিসাব করি, এদিকে দেখো একটু খেয়াল করো, চতুর্ভাগটা যদি আমরা এখানে হিসাব করি তাহলে এটা আমরা জানি প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, আর এটা কত চতুর্থ চতুর্ভাগ, ঠিক আছে। প্রথম দ্বিতীয় চতুর্থ। এখন বিষয়টা দেখো এখানে তো সব পজিটিভ হয়, অল পজিটিভ, আর আর এখানে দেখো সাইন আর কসেক সাইন আর টেন কট, ঠিক আছে। তাহলে এইখানে আমরা মানগুলো কি করব, বের করব কিভাবে, এই এই সাইনের মানটা কি হয়। এখন ওইখানে হিসাবটা দেখো, এখানে থ্রি পাই বাই কত টু, তার মানে পাই গ্রেটার দেন থিটা, তার সাথে থ্রি পাই বাই কত টু, পাই মানে কত একশো আশি থিটা। আর এখানে যদি আমরা থ্রি দ্বারা এতরে যদি গুণ করি, মানে থ্রি ইন্টু একশো আশি, তারপরে ভাগ যদি করি কত আমরা দুই দ্বারা, তাহলে এখানে নয় তিন নং সাদা মানে দুইশো সত্তর। তার মানে এখানে কত আসতেছে আমাদের একশো আশি ডিগ্রির থেকে বড় আর হলো দুইশো সত্তরের থেকে কি ছোট। তাহলে আমরা শুরু করি এক একটা ভাগে কত ডিগ্রি নব্বই, তাহলে যদি যায় দেখো নব্বই ডিগ্রি, এখানে কত একশো আশি ডিগ্রি, এখান থেকে আরেক ঘর যদি আসে এখানে আসে তাহলে এখানে হয় দুইশো কত সত্তর ডিগ্রি, ঠিক আছে। মানে দুইশো সত্তরে তুমি কি করবা নব্বই দ্বারা ভাগ করবা, কারণ এক এক চতুর্ভাগে কত ডিগ্রি করে নব্বই ডিগ্রি, তাহলে তিন ঘর যায় এক দুই আর এখানে তিন, তাহলে দুইশো সত্তর ডিগ্রি কোন চতুর্ভাগে এটাই পড়তেছে, ঠিক আছে। এখানে যদি পড়ে তাহলে এখানে সাইনের মান কি, এখানে সাইনের মান নেগেটিভ, তার মানে এখানে সাইনটা কি হবে নেগেটিভ হবে। তাহলে এখান থেকে পজিটিভটা না নিয়ে আমরা কি নিব নেগেটিভ নেব, তার মানে সাইন থিটা আমাদের কি লেখা যাবে এখানে মাইনাস সাইন থিটা। তাহলে এখানে কত সাইন থিটা, এটার মান আসবে কত মাইনাস থ্রি বাই কত ফাইভ, মানে এখানে প্লাস মাইনাস দুই মানে আসছে। এই কোঅর্ডিনেটের হিসাব যদি আমরা করি তাহলে দেখো এইটা অনুযায়ী একশো আশির থেকে করো কত হয় থিটার মান বড়, আর দুইশো সত্তর থেকে কত হয় ছোট হয়। তাহলে একশো আশির থেকে বড় দুইশো সত্তরের থেকে ছোট, তার মানে এক ঘর যদি যায় তাহলে নব্বই ডিগ্রি, আরেক ঘর গেলে একশো আশি, আরেক ঘর গেলে কত তিনশো ষাট, ঠিক আছে, সরি দুইশো সত্তর আর কি। এটা তুমি এইখানে হিসাব করতে পারো অথবা তুমি কি করতে পারো চতুর্থ ঘরেও যদি যাও একই একই কথা হবে, এখানেও কত সাইনটা কি হবে নেগেটিভ হবে, কারণ এই পর্যন্ত তো আমাদের গেছে। এইখানে যদি আমরা হিসাব করি তাহলে এই ঘরে সাইনের মান কি নেগেটিভ, ঠিক আছে, তাহলে এর জন্য সাইনের মানটা আমরা কি নেগেটিভ বসাই দিলাম। এখন আমাদের বের করতে বলছি কি টেনের মান, সুতরাং লিখতে পারি টেন থিটা, তাহলে সাইন থিটা বাই কত কস থিটা, তাহলে সাইনের মান মাইনাস থ্রি বাই ফাইভ আর কজের মান আমাদের দেওয়া আছে কত মাইনাস ফোর বাই ফাইভ, তাহলে মাইনাস থ্রি বাই ফাইভ গুণ দিয়ে নিচের ভগ্নাংশ উল্টে গেল ফাইভ বাই কত ফোর, তাহলে এখানে আমাদের ফাইভ ফাইভ কাটা গেল, মাইনাস সহকারে বাদ মাইনাস মাইনাস উঠে গেল, তাহলে থ্রি বাই ফাইভ, এইটাই আমাদের টেনের মানের অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো তোমরা।